আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন। আমরা যাচ্ছি ফুরফুরা শরীফে ইসালে সওয়াবে, বাইশে ফাল্গুন দ্বিতীয় দিন যাচ্ছি, তাই আপনাদের ঘুরিয়ে কিছু চিত্র দেখাবো, সঙ্গে থাকবেন। চলুন দেখতে থাকুন ভিডিওটা।
বাইকে দাঁড়া কোথায়? বাইক কোথায় রাখবি?
ওই দিকটাই ভালো।
দাদা হুজুরের মাজারের সামনে রাখবো তো। কোন দিকে? এই দিকে চলে যেতে তো, যাতা তো এই দিকেই।
আমরা চলে এসেছি দাদা হুজুর মাজারের কাছে। চলুন আপনাদের ঘুরিয়ে কিছুটা হলেও দেখাবো, দেখাবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওয় থাকুন, চলুন দেখতে থাকুন। প্রচণ্ড পরিমাণে আমরা সকালে গিয়েছিলাম, তার ভিড়টা কম, আস্তে আস্তে ভিড়টা বাড়ছে। আমরা সকালে গিয়েছিলাম নটার সময়, সেই জন্য ভিড়টা কম দেখতে পাচ্ছেন। যত বেলা হবে ভিড় বাড়তেই থাকবে।
দাদা হুজুর চাঁদের আলো হৃদয় মাঝে জ্বলে, খুশির সাগর উতলে ওঠে ফুরফুরাতে গেলে। জোরে বলুন। দাদা হুজুর চাঁদের আলো হৃদয় মাঝে জ্বলে, খুশির সাগর উতলে ওঠে ফুরফুরাতে এলে। জোরে বলো। যার কর্মের উসিলাতে নবীর দেখা হয়, তিনি আমার দাদা হুজুর হৃদয় মাঝে রয়। জোরে বলুন না সুবহান, আর জোরে বলুন। দাদা হুজুর চাঁদের আলো হৃদয় মাঝে জ্বলে, খুশির সাগর উঠলে ওঠে ফুরফুরাতে।